এই পাতাটারই সূর্যের আলো শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি পাতাটা জলে ভাসিয়ে দিলে সব সবসময় উত্তর দিক করে থাকবে এই পাতা খাওয়ার মাধ্যমে মানুষের কর্মক্ষমতা ভিন্ন স্তরে পৌঁছতে পারে আপনি দেখবেন এটা ঘুমোতে দেবে না এর স্টেমটা এত সংবেদনশীল যে তা অনুভবের ক্ষমতাকে বাড়িয়ে তোলে সদ্গুরু এই প্রশ্নটা করেছেন সৌরেন ওনার প্রশ্ন দেবীকে যে পান অর্পণ করা হয় তার গুরুত্বটা কি ও তার মানে আপনি ওটা খাননি কি লোকজন পান পাতায় কাজল মাখিয়ে সেটা দেখে ভবিষ্যৎ বলেন বা পড়েন তো প্রদীপের কালি সংগ্রহ করে সেটাকে পান পাতায় মাখানোর একটা প্রথা আছে আপনাদের অনেকের হয়তো পান পাতা চেনেন না ভারতে এর খুব গুরুত্ব এটা খুব ভালো হজমের সহায়ক এটা ক্ষারকীয় প্রকৃতির আপনি যদি কখনো খাবারের সঙ্গে যত সামান্য বিষাক্ত কিছুও খেয়ে থাকেন সেসব প্রশমিত করে দেয় যে কোনো অ্যাসিডিক বিষ প্রশমিত করে এমনকি কোবরা সাপের বিষও প্রশমিত করতে পারে সেটা কিছু মাত্রায় এমন নয় যে পুরোপুরি ঠিক করে দেবে তবে কিছু কিছু প্রভাবকে কমিয়ে দেয় তাই খাবার খাওয়ার শেষে মানুষ এই পান পাতা খান যাকে ভিত্তল বা বিলেডেলে বা তম্বুলো বলা হয় কোন ক্ষত্রিয় পরম্পরায় যদি কেউ হাতে পান পাতা তুলে নেন তার মানে তিনি একটা ঝুঁকিপূর্ণ কাজে যাচ্ছেন তিনি শত্রুর সঙ্গে সম্মুখ সমরে যেতে ইচ্ছুক প্রায় একটা আত্মঘাতী মিশন আজকে এই আধুনিক শহরে ভারতের শহরতলী এলাকাগুলোয় যে ক্রিমিনাল গ্যাংগুলো রয়েছে তারা এটাকে বলেন সুপারি অর্থাৎ আমি আপনার নামে একটা সুপারি নিলাম মানে আমি এসে আপনার গুপ্ত হত্যা করবো তাই মুখে মুখে ছড়িয়ে গেল যে এনার নামে সুপারি আছে যে এনাকে মারবে সে সুপারি পাবে মানে পুরস্কার পাবে নিশ্চিত তো এর ব্যবহারটা আসলে আরও অনেক প্রাচীন যেখানে পান হাতে তোলা মানে আমি ইচ্ছুক কোনো আত্মঘাতী মিশনে যেতে এই দুটো জিনিসের সম্পর্ক রয়েছে যে মানুষের কর্মক্ষমতা ভিন্ন স্তরে পৌঁছতে পারে এই পাতা খাওয়ার মাধ্যমে আর পাতাটার বোঁটা অন্তত এক ইঞ্চির হলে তবেই কাজ করে বোঁটা কেটে ফেললে সমান কাজ করে না আমি জানি প্রায় যে কোনো পাতা নেওয়া যায় তবে এই বিশেষ পাতাকে যদি জলে ভাসিয়ে দেন বোটাটা সবসময় উত্তর দিক করে থাকবে জানেন কি এটা যদি জলে রাখেন স্থির জলে তাহলে এটা আপনা থেকে ঘুরে উত্তর দিকে মুখ করে থাকবে তাই যদি জঙ্গলে হারিয়ে যান আর সঙ্গে পান পাতা থাকে ওটা জলের ওপরে রাখলেই উত্তর দিকটা দেখিয়ে দেয় উত্তর দিক পেয়ে গেলে বাকি দিকগুলো জেনে যাবেন আমার বিশ্বাস পান পাতার সঙ্গে অনুভব ক্ষমতার সম্পর্ক আছে কারণ এটা একটা স্নায়ুতন্ত্রের উদ্দীপক বা বলা যায় স্নায়ুর উদ্দীপক এটা খেলে আপনার স্নায়ুগুলো সামান্য একটু উত্তেজিত হয় তাই আপনার স্নায়ুর জটিলতা আর স্নায়ুর ক্রিয়াকলা আর অনুভব ক্ষমতার সরাসরি সম্পর্ক রয়েছে যে কারণে অন্য প্রাণীদের তুলনায় মানুষেরা সবকিছু আরো ভালো করে দেখতে পায় কারণ আমাদের স্নায়ুতন্ত্রটাই সবচেয়ে জটিল আসলে অন্য যে কোনো প্রাণীর তুলনায় আপনার বেশি ভালো দেখতে শুনতে গন্ধ নিতে পারার কথা কিন্তু শহরে থেকে সেগুলো কমে গেছে প্রকৃতির মাঝে থাকলে এগুলো খুবই জাগ্রত থাকে আপনা থেকেই অধিকাংশ প্রাণীদের থেকেই এগিয়ে থাকবেন সেটা ঘ্রাণ হোক দেখা হোক শোনা হোক সব কিছুতেই কিন্তু তা কমে এসেছে অত্যাধিক মাত্রায় এই দৃশ্যের হোক বা আওয়াজের আর গন্ধ এই সবই শহুরে সমাজে অত্যাধিক মাত্রায় প্রভাবিত করছে তার ফলেই এটা একরকম কমে গেছে তা না হলে একজন মানুষ খোলা প্রকৃতিতে থাকলে তার পঞ্চ ইন্দ্রিয়ই কিন্তু সবচেয়ে শক্তিশালী হবে কারণ আমাদের স্নায়ুতন্ত্রই সবচেয়ে জটিল সেটাকে একটু জাগালেই স্বাভাবিকভাবেই দেখতে শুরু করে ও অনুভব করার জন্যে যে উপায়ই ব্যবহার করুন পান পাতা সেখানে থাকবে সুনিশ্চিত পান সেখানে থাকবে তাই দেবী হনুমান এবং আরো অনেক দেবদেবীদের সবসময় এই বিশেষ পাতায় ঢেকে রাখা হয় আর তারপর সেই পাতাকেই খাওয়া হয় দেখুন কোনো কিছুকে কিছু ছুঁলে একটা ছাপ ফেলে যায় এখন আপনি এখানে বসে আছেন যদি আপনার কুকুরটাকে আপনার যাওয়ার পর আনি সে কিন্তু জেনে যাবে কোথায় বসেছিলেন হ্যাঁ কি না না আপনার গায়ে খুব গন্ধ তা বলছি না তবে একটা কুকুর ঠিকই জেনে যাবে যে কোথায় বসেছিলেন সে ভুল করবে না ও ঠিক জানবে যে কোথায় ছিলেন অর্থাৎ কিছু ছাপ নিশ্চয়ই ছেড়েছিল তো সব সংস্পর্শেই কিছু ছাপ নেন কিছু ছাপ ছাড়েন আমরা এটাকেই রুণানুবন্ধা বলি এই কারণেই যে যোগী এগোতে চান যে যোগী নানান সব ছাপ বা তথ্যের ভারী বিভ্রান্ত হতে চান না সাধারণত ছোঁয়াছুঁই এড়িয়ে চলেন তার সঙ্গে হ্যান্ডশেক করতে চাইলেও উনি এইরকম করেন কারণ অযথা ধরা ছোঁয়ার দরকার নেই অকারণেই আপনার অনুভব ক্ষমতাকে বিভ্রান্ত করবে কি করতে চান সেটাও অবশ্য দেখার যদি মানুষের স্পর্শ পেতে উতলা হন সেক্ষেত্রে যাকেই দেখেন তাকেই গিয়ে জাপটে ধরেন কিন্তু নিজের অন্তরে যদি ভালো থাকেন এই জীবনটাকে যদি উন্নত করার উপায় খোঁজেন তাহলে স্পর্শকে ন্যূনতম রাখারই চেষ্টা করবেন কারণ অতিরিক্ত স্পর্শ আপনার জীবনটা যেমন আছে তেমনভাবে দেখার ক্ষমতায় বিকৃতি ঘটাবে তো এই পান বা বিশেষ করে পানের পাতা সেটাকে উন্নত করে তাই দেবীর যে কোনো আচার অনুষ্ঠানেও সব সবসময় পান থাকে ব্যাপারটা অদ্ভুত কারণ এমনকি অনেক ভারতীয়রও এই নিয়ে ভিন্ন মত কারণ তারা জানেন না এটা ঠিক কি তাই তাদের ধারণায় পাতার মাথাটা ঠাকুরের দিকে মুখ করে রাখতে হয় আসলে বোটাটা দেবীর দিকে মুখ করে রাখতে হয় দেখে মনে হয় যেন আপনাকেই পুজো করা হচ্ছে কিন্তু আদতে তাই ওটা আপনারই জন্য। কারণ পান পাতার বোঁটার অনেক কিছু অনুভবের ক্ষমতা থাকে পান পাতা আর বিটল নাটকে একসঙ্গে ব্যবহার করায় ইংরেজরা এটাকে বিটল পাতা বলত এটা বিটল পাতা নয় এটা পান পাতাই বিটল বা সুপারি অন্য জিনিস তো এই পাতাটারই অন্য যে কোনো পাতার তুলনায় সবচেয়ে বেশি সূর্যের আলো শোষণ করার ক্ষমতা রয়েছে প্রতি বর্গ ইঞ্চির হিসেবে সেই এটা শুধু ছায়াতেই বড় হয় সরাসরি সূর্যের আলোয় নয় যেহেতু অত্যাধিক আলো শুষে নেবে তো এই শোষণ ক্ষমতার জন্যেই বিশেষ করে এর স্টেম বা বোটা এত বেশি সংবেদনশীল যে তা বোধ ক্ষমতার উৎস হয়ে ওঠে আর এটা উত্তর দিককেও নির্দেশ করে আর এটা খেলে এটা আপনার স্নায়ুতন্ত্রকে উন্নত করে ফলত অনুভবের ক্ষমতাকেও বাড়ায় আর এটা যদি দেবীর সংস্পর্শে বা ছোঁয়ায় থাকে বা বোটাটা যদি দেবীর দিক করে থাকে তাহলে এটা দেবীর গুণাগুণকেও আত্মস্থ করে আর তখন যেন সেটা খান এটাই উদ্দেশ্য কেউ কেউ আবার দেহে লাগান কেউ কেউ তাদের মণিপুরা বা অনাহত বা বিশুদ্ধিকে ঢাকেন এইসব করতে যাবেন না কারণ তার জন্য অল্প প্রস্তুতি চাই কিন্তু খেলে অসুবিধে নেই তা বলে রোজ ঠিক নয় মাঝে মাঝে চাইলে পারেন খেলে অবশ্যই দেখবেন একটু প্রাণবন্ত লাগছে এটাও একটা স্টিমিউলেন্ট বা উত্তেজক তবে কফি বা চায়ের মতো নয় ওগুলোর মতো অত তীব্র নয় তবে সেই একই কাজই করে যদি পেট ভরে খাবার খেয়ে তারপর একটা পান খান আপনি দেখবেন এটা ঘুমোতে দেবে না কিন্তু একই সঙ্গে আবার চরম সক্রিয় লাগবে না স্নায়ুতন্ত্রটা হালকা করে সক্রিয় হয়ে ওঠে তো বহুকাল ধরেই এর ব্যবহার হয়ে আসছে আর পান পাতার আরেকটা প্রথা হল এইভাবে না চেরা মানে লম্বাভাবে কারণ পান পাতার মেরুদণ্ড বা মধ্য মধ্যশিরাটা গুরুত্বপূর্ণ পাতাটা লম্বভাবে চেরা উচিত নয় ভাগ করে নিতে হলে পাতাটা এরকম আড়াআড়িভাবে কেটে দিন কখনোই মেরুদণ্ড বরাবর কাটবেন না তো এই ব্যাপারটা নিয়ে একটা পৌরাণিক কাহিনী রয়েছে জরাসন্ধ নামে একজন রাজা ছিলেন জরাসন্ধ ছিলেন অত্যন্ত শক্তিশালী আর খুবই কঠোরভাবে রাজ্য শাসন করতেন উনি ছিলেন ভারতের পূর্ব দিকে ওনার লক্ষ্য ছিল সর্বত্র রাজ্যকে বিস্তার করা তো কৃষ্ণ চাননি সেটা হোক তারা জরাসন্ধের কাছে একরকম আত্মগোপন করে গিয়েছিলেন কিন্তু অবশেষে পরিচয় ফাঁস করেন সেই সময় মহান যোদ্ধা এবং কুস্তিগির হিসেবে জরাসন্ধের সুখ্যাতি ছিল তাই যখন তারা জরাসন্ধকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন জরাসন্ধ বললেন তোমরাই যুদ্ধের ধরনটা ঠিক কর ও কৃষ্ণ বললেন আপনাকে ভীমের সঙ্গে লড়তে হবে জরাসন্ধ ভীমের মতোই শক্তিশালী এবং ভীমের মতোই কৌশলী হওয়ায় বললেন বেশ তো তারা একটা মল্লযুদ্ধ শুরু করলেন সবাই বলেন এই লড়াই নাকি ১৩ দিন ধরে চলেছিল হয়তো রাতে ঠিকই ঘুমতেন কিন্তু যুদ্ধ চলেছিল ১৩ দিন ধরে আর তবুও কেউ যেতেনি দুজনেই ক্লান্তিতে একেবারে বিধ্বস্ত কোনো মতে নিজের পায়ে দাঁড়িয়ে দুজনেই একেবারে পরিশ্রান্ত কিন্তু কেউই হারতে রাজি নয় তখন কৃষ্ণ সেখানে বসে জরাসন্তকে দেখতে থাকলেন তাকে যাই করুন সে কিছুতেই মরে না রহস্যটা কি কৃষ্ণ খুঁজছিল অবশেষে কৃষ্ণ দেখলেন জরাসন্ধ বর পেয়েছিলেন তাকে দুই ভাগে না চিরলে তিনি মরবেন না তো কৃষ্ণ সেখানে বসে বসে পান আর সুপুরি খাচ্ছিলেন উনি একটা পান পাতা নিলেন ভীম তো সম্পূর্ণ হতাশায় কৃষ্ণকে দেখছেন তার চোখে প্রশ্ন সব রকম চেষ্টা করেও জরাসন্ধ যে মরছে না আমিও পিছচ্ছি না কোনো শেষ দেখছি না উপায় কি কৃষ্ণ পান পাতাটা নিয়ে মাঝ বরাবর চিড়ে ফেললেন তৎক্ষণাৎ ভীম জরাসন্ধের পা দুটো ধরে তাকে ছিঁড়ে দু টুকরো করে ফেললেন আর আখড়ার দুই দিকে ছুঁড়ে ফেললেন অবশেষে জরাসন্ধ মরলেন তাই পানপাতাকে আহ উলম্বভাবে চিঁড়ে ফেলাও ভুল কাজ বাড়ি ঘরেও মানুষ এমন করেন না কাউকে ভাগ করে দিতে চাইলেও এইভাবে দুটুকরো করেন কারণ হয়তো আপনাকে একটা সামান্য কাহিনী বললাম কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো পাতাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ওর মধ্যশিরাই তো কাউকে ভাগ করে দিলে তারাও যেন সেটার কিছু অংশ পায় এইভাবে ছিঁড়লে হয় শুধু তারা পাবেন নয়তো আপনি দুজনেই পাবেন না তাই এইভাবে যেন কাটেন যাতে দুজনেই মধ্যশিরা আর বোঁটা পান এই ভাবে তাই ঠিক এই কারণেই পান পাতা এবং দেবীর মধ্যে এত যোগ রয়েছে কারণ দুজনেই বোধ বা ধারণার বর্ধ দুজনেই মানুষের অনুভবের ক্ষমতাকে বাড়ান সূর্যক্রিয়া হলো একটা প্রয়াস আপনার দেহতন্ত্রকে সৌর জগতের বাকি অংশের সাথে সমন্বয়ে নিয়ে আসার একে সূর্য নমস্কার বলা হয় কারণ উদ্দেশ্যটা মূলত সৌর জালককে সক্রিয় করা আপনার শারীরিক স্বাস্থ্য মনস্তাত্ত্বিক স্বাস্থ্য আপনার আধ্যাত্মিক সম্ভাবনা সবকিছুই এর দ্বারা নির্ধারিত হয় অভ্যাসটি হল সূর্যক্রিয়ায় সূর্য নমস্কার সরলীকৃত করা একটুখানি হঠ শব্দের মানে হলো হ মানে সূর্য ঠ মানে চন্দ্র সূর্য চন্দ্র ছাড়া কোন হঠযোগ হয় না তো ঐতিহাসিকভাবে আমি যেহেতু পণ্ডিত নই আমি জানি না তারা কখন নমস্কার বা সূর্য নমস্কার বলে এই নামটা প্রথম ব্যবহার করেছিলেন কিন্তু অভ্যাসটি অভ্যাসটি যেভাবে এটা কয়েকটা আলাদা জায়গায় নানাভাবে শেখানো হয় আমি বিকৃতির কথা বলছি না আমি বলছি সচেতনভাবেই বিভিন্ন উদ্দেশ্যে কয়েকটা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে শেখানো হয় আশ্রমের মধ্যেই তো আমার মনে হয় অনেক লোকে সূর্য নমস্কারের চারটি আলাদা ধরন অভ্যাস করছেন আমি একটা অন্য ধরন অভ্যাস করি সেটা নিয়ে পাঁচটা একে মূলত সূর্য নমস্কার বলা হয় কারণ মূল উদ্দেশ্যটা সৌর জালককে সক্রিয় করা যাতে দেহতন্ত্রে উষ্ণ উৎপন্ন হতে পারে দেহতন্ত্রে সমৎপ্রাণ বা সৌর তাপ বৃদ্ধি করা যায় আমরা যখন সৌর বলি এটা কেবল প্রতীকই নয় আমি চাই আপনারা বুঝুন এই গ্রহে যত তাপ আপনি অনুভব করেন তা মূলত সূর্য থেকেই নানাভাবে সঞ্চিত বা মুক্ত করা বা হাইড্রোকার্বনগুলো যেভাবে রূপ নিয়েছে সেভাবে রূপ নিয়েছে কারণ এগুলো সবই সূর্যের দ্বারা শ্যাঁকা আপনি যদি এক টুকরো কাঠ নিয়ে সেটাকে পোড়ান এটা কেবল সৌরশক্তিই মুক্ত করছে সৌরশক্তিকে যদি সরিয়ে নেওয়া হয় গোটা গ্রহটাই হিমাহিত হয়ে জমাট বরফে পরিণত হবে গবেষণা বলে আঠেরো ঘন্টা সময়ে সব সমুদ্র জমাট বরফ হয়ে যাবে আঠেরো ঘন্টায় সূর্য যদি এই মুহূর্তে উধাও হয়ে যায় পরশু সকালের মধ্যে সবকিছুই জমাট বরফ হয়ে যাবে তরল কিছুই থাকবে না তো সবকিছু শক্তি দিয়েই চালিত আপনি হয়তো ভাবেন আমরা শক্তি উৎপন্ন করছি থার্মাল বা গ্যাস বা এটা ওটা দিয়ে না সবকিছুই কিছুই ঘটছে সৌরশক্তির জন্যই শুধুমাত্র ব্যতিক্রম হতে পারে আমি নিশ্চিত নই এই বিষয়ে এর কলাকৌশলের কৌশলের বিষয়ে জানতে আমি আগ্রহী হব হতে পারে পরমাণুর ভাঙন সেটা সৌর নয় আর এই জন্যই একে গণ্য করা হয় সবচেয়ে কার্যকরী আর সব থেকে বিপজ্জনক বলে কারণ আপনি ব্যবহার করছেন না চিরাচরিত বা প্রথাগত শক্তিভাণ্ডার এই ব্যবস্থার যেটা হল সূর্য তো যখন আমরা সক্রিয় করে তুলি সূর্যকে দেহতন্ত্রে এই শরীর উজ্জ্বল হয়ে জেল্লা দিতে শুরু করে সবকিছু আপনার যদি কোনো নির্দিষ্ট ধরনের সমস্যা থাকে যা দেহতন্ত্রে সাধারণত অতিরিক্ত শ্লেচ্ছা হিসাবে রূপ নেয় কেবল আপনার নাসিকা পথেই নয় সবখানে শ্লেস্মার স্তর বাড়তে পারে যিনি সূর্য নমস্কার করছেন তার জন্য তার গ্রন্থি ঘটিত নিঃসরণ বা শ্লেষ্মার স্তর খুব সহজেই ভারসাম্যে এসে যাবে ও ভালো অবস্থায় থাকবে আর এটা কেবল আপনার শরীর স্বাস্থ্যই নয় আপনার বিষয়ে অনেক কিছুই নির্ধারণ করে আপনার শারীরিক স্বাস্থ্য মনস্তাত্ত্বিক স্বাস্থ্য আপনার আধ্যাত্মিক সম্ভাবনা সব কিছুই এর দ্বারা নির্ধারিত হয় নির্ভর করছে কতটা শক্তি রয়েছে আপনার মধ্যে বা অন্য কথায় আপনার নিঃসরণগুলো কতটা ভারসাম্যময় আপনার গ্রন্থি ঘটিত নিঃসরণ যদি অল্প ভারসাম্যহীন হয় এখানে বসে শোনাই খুব কঠিন হয়ে পড়বে ধ্যান বা অন্য কিছুর কথা তো ভুলেই যান এটা আপনাকে পাগল করে দেবে কারণ রসায়নটা চঞ্চল হয়ে যাবে তো সেই ভারসাম্য নিয়ে আসতে এটা সবচেয়ে সহজ ও কার্যকরী সাধনগুলোর মধ্যে একটি এবার যখন আমরা হঠযোগ স্কুল আরম্ভ করব আমরা শেখাতে শুরু করব একটা নির্দিষ্ট ধরনের সূর্য সম্পর্কিত অভ্যাস অনেকটা সূর্য নমস্কারের মতোই কিন্তু একে বলা হয় সূর্যক্রিয়া কারণ এতে লাগে নির্দিষ্ট স্তরের শ্বাসপ্রশ্বাস ও অন্যান্য বিষয় সূর্যক্রিয়া হলো একটা প্রয়াস আর একটা চমৎকার প্রয়াস আপনার দেহতন্ত্রকে সৌরজগতের বাকি অংশের সাথে সমন্বয় নিয়ে আসতে সূর্য নমস্কার আর আরও একটা আছে সূর্য শক্তি বলে এরা হলো দেশের বোন লোককে সূক্ষ্ম জিনিস পড়লে সবাই বুঝবে না তো আপনি একটু একটু করে দেন একটু সরল করে দেন আপনি যদি আপনার এবং বৃহত্তর কাঠামোর মধ্যে একটা নির্দিষ্ট সামঞ্জস্য নিয়ে আসেন এটা ছোট্ট কাঠামো বৃহত্তর কাঠামো হলো সৌরজগৎ এই দুটো জিনিস একসাথে থাকলে আপনার শারীরিক মনস্তাত্ত্বিক আর পার্থিব কল্যাণ ঘটবে কোনো প্রয়াস ছাড়াই আপনি যাই করবেন ভালোভাবেই হবে তো সূর্যক্রিয়া হলো অভ্যাসটি সূর্য নমস্কার সরলীকৃত করা একটুখানি সূর্য শক্তি আরও বেশি সরলীকৃত এটা মাংসবেশি তৈরি এবং শরীর চর্চার জন্য এটা খুবই অ্যারবিক ধরনের এটা একটা সম্পূর্ণ কসরত আপনার কোনো সরঞ্জামের দরকার নেই আপনি যদি কোনো হোটেল রুমে থাকেন যেখানেই থাকুন না কেন আপনি প্রয়োজনীয় সূর্য নমস্কার বা সূর্য শক্তি করুন আপনি দেখবেন আপনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন